হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার বোনের জোট ছাড়ানোর ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমার বোনের গায়ে হলুদ থেকে শুরু করে নানিমুখ, বিয়ে, বৌভাত সব কিছুর ব্লগ কিন্তু আমি অলরেডি আপলোড করে দিয়েছি। বিয়ের দিন থেকে শুরু করে 5 দিনের মাথায় জোট ছাড়াতে আসতে হয়, তাই জন্য বোন আর জামাইবাবু দুজনে মিলে চলে এসেছে জোট ছাড়াতে। ওরা যেহেতু আসবে তাই জন্যে আমরা সকাল সকাল তাড়াতাড়ি স্নান করে নিয়েছিলাম, ওদেরকে আনতে গিয়েছিলাম। ওরা আসার পরে মাসি ওদের দুজনকে একসাথে বরণ করে নিল। তারপরে সকাল থেকে অনেক রান্নার আয়োজন হচ্ছিল, তাই ব্রেকফাস্টে ছিল লুচি আর সাদা আলুর তরকারি। বরণ হয়ে যাওয়ার পরে ওদেরকে একসাথে লুচি আর সাদা আলুর তরকারি খেতে দিল। খাওয়ার আগে দুজনে গায়ে হলুদের শাড়ি আর ধুতি পরে রেডি হয়ে নিল কলা পুকুরে আংটি খেলার জন্য। এখানে আংটি খেলার নিয়ম আছে। তোমাদেরকে আমি আংটি খেলার ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ ওখানে প্রচুর কাদা আর গোবর জল ছোড়াছুড়ি হবে বলে ফোনে লেগে যাবে, তাই জন্য আমি তোমাদেরকে আর ভিডিওটা দেখাতে পারলাম না। আমি প্রথমেই বলেছিলাম আজকে ওরা আসবে বলে রান্নার অনেক কিছু আয়োজন হয়েছিল। তার মধ্যে ছিল ভাত, 5 রকম ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, মাছের ঝাল, মাংসের তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, মালপোয়া, আরও অনেক কিছু। যেদিনকার বোন আর জামাইবাবু দুজনে মিলে এসেছিল সেদিনকার সন্ধেবেলায় ওরা দুজনে চলে গেল, কারণ ওই দিনকার সন্ধেবেলায় ওদের চলে যাওয়ার নিয়ম আছে। তার পরের দিন আমরা সকাল সকাল আমি আর মা দুজনে মিলে বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তাহলে বন্ধুরা, আমার বিয়ে বাড়ির ব্লগ তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভালো লেগে থাকে লাইক করতে একদমই ভুলবে না। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগ নিয়ে। টাটা বন্ধুরা।